প্রিয় বন্ধুরা, অস্ট্রেলিয়ার সবচেয়ে বিউটি যে জিনিসটি ভালো লেগে থাকে, ঠিক আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটি হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনির, I mean বৃহত্তর সিডনির সেকেন্ড লার্জেস্ট সিটি, যেটাকে প্যারামাটা বলা হয়ে থাকে, এবং এটি হচ্ছে প্যারামাটা স্কোয়ার। সো এটি বিশাল একটি বিল্ডিং এবং এখানে মানুষজন অফিস করেন, বিভিন্ন ধরনের অফিস, গভর্নমেন্ট, প্রাইভেট, সব কিছুর সমন্বয়ে এখানে অনেকগুলো অফিস রয়েছে। এই যে প্যারামাটা স্কোয়ার আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই বিল্ডিংটিতে মানুষজন অফিস করেন এবং আশেপাশে অনেক সারাউন্ডিংস এরিয়াতে মানুষজন তারা অফিস করেন। অফিস করে সবচেয়ে মজার এবং ভালো লাগার যে ব্যাপারটি, এনভায়রনমেন্টটি, আপনি ধরেন অফিসে যখন অফিস করছেন এবং অনেক বেশি কাজ করছেন, কাজের মাঝখানে হয়তো আপনি একটু টায়ার্ড হয়ে গিয়েছেন বা মেন্টাল রিক্রিয়েশনের জন্য এখানে এই যে অফিসের বিভিন্ন অফিস এরিয়াগুলোতে বা আশেপাশে এভাবে বিভিন্ন ধরনের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যেখানে মানুষজন এসে তারা বসে থাকেন, এনজয় করেন, উপভোগ করেন এবং অনেক সময় লাঞ্চ টাইমে বা ব্রেক টাইমে তারা লাঞ্চ করে থাকেন অথবা কফি ব্রেক নিয়ে এই জায়গাগুলোতে শর্ট ব্রেকে তারা এনজয় করেন এবং উপভোগ করেন। ঠিক আমি আপনাদের এই জায়গাটির দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। মানুষজন এভাবেই এখানে বসে এবং সিটিং এরিয়াগুলোতে বসে তারা টাইম স্পেন্ড করেন এবং তারা সময়গুলোকে উপভোগ করার চেষ্টা করেন এবং তাদেরকে রিক্রিয়েট করার চেষ্টা করেন।